রহমানির রাহিম। এই বাচ্চা, এই তোতাপুরি দুইটা বাচ্চা দিয়েছে কালকে সন্ধ্যা আটটার সাড়ে আটটার দিকে। সেই বাচ্চাটার যেহেতু চব্বিশ ঘন্টার ভিতরে একটা ভ্যাকসিন দেওয়া লাগে, টিটি টিটি ভ্যাক্স। এই হচ্ছে টিটি ভ্যাক্স। আমি এই দুইটা বাচ্চার জন্য দুইটা টিটি ভ্যাক্স দিব, যাতে টিটিনাস জনিত কোনো আক্রমণ না হয়। এই জন্য আমি এই দুইটা বাচ্চার জন্য আমি এই দুইটা টিটি ভ্যাক্স নিয়েছি। এই বক্সের মধ্যে থাকে। আমি এখন এই দুইটাকে করে দিব। সেই ক্ষেত্রে আর টিটিনাস জনিত কোনো প্রবলেম, পঙ্গু, অন্ধ বা অন্য কোনো সমস্যা এটা দিলে আর হয় না। যার কারণে এই আমরা অনেকেই নিয়মকানুন কিছু খামারি তো অবশ্যই জানেন, পাশাপাশি কিছু নতুন উদ্যোক্তা ভাইয়েরা জানে না। সেই ক্ষেত্রে আমি বলতেছি, বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই টিটি ভ্যাক্স ইনজেকশনটা প্রত্যেকটা বাচ্চাকে দিয়ে দিলে আর বড় কোনো ধরনের সমস্যা হয় না। যার কারণে এই ভ্যাকসিনটা সকলে দিবেন। আমি এক্ষুনি দিব, এই মুহূর্তে দিয়ে দিব। বারো ঘন্টা তেরো ঘন্টার মতন হয়ে গেছে। এইভাবেই থাকে টিটি ভ্যাক্সটা। প্রত্যেকটা টিটি ভ্যাক্সই ভ্যাক্স টিটিনাস ইনজেকশনটা কীভাবে দেওয়া হয় সেটা হচ্ছে বাচ্চার মাংসতে এটা ওয়ান টু থাকে। আর বাচ্চার এই যে এই ঘাড়ে এই জায়গাটাতে আমি মাংসতে পুশ করে দিব। এই মাংসের মধ্যে পুশ করে দিলাম। এই এটা শেষ।
এইটা আবার আরেকটা দিব, তাহলে আর টিটেনাস জনিত কোনো প্রবলেম ছাগলের বাচ্চার হবে না। কথা বলো না, ভিডিও করতেছি। কথা কইতে না বলে তাও কথা কও, আর না ভিডিও কাটা দিছিল না, অফ করো নাই, অফ করো, গোর ফেরা হে শেষ হয়ে গেল। এই তো অফ করে দিছ, আর পরে করা লাগে, ভিডিও করা হয়ে গেছে নাই তখন কেউ ভিডিও তো।